শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত। জন্মাষ্টমী ব্রত হল শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে পালিত একটি গুরুত্বপূর্ণ হিন্দু ব্রত। এই ব্রত ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে অনুষ্ঠিত হয়, যা শ্রীকৃষ্ণের জন্মতিথি হিসেবে পালিত হয়। শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে এই ব্রত পালন করলে সকল মনস্কামনা পূর্ণ হয়। জন্মাষ্টমী ব্রত পালনের নিয়ম। প্রথমে ঘুম থেকে ওঠার পর জন্মাষ্টমী ব্রত পালনের সংকল্প করুন। সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ কাপড় পরিধান করুন। পূজা করার জন্য একটি স্থান নির্বাচন করুন এবং সেখানে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবি স্থাপন করুন। এরপর ফুল, ফল, মিষ্টি, ধূপ, দীপ ইত্যাদি দিয়ে শ্রীকৃষ্ণের পূজা করুন। পূজার সময় শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করুন এবং ভজন গান করুন। দিনের বেলায় উপবাস করুন এবং রাতে ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে বিশেষ পূজা ও আরতি করুন। উপবাস ভাঙার জন্য পরদিন সকালে ব্রাহ্মণ ভোজন করিয়ে পালন করতে পারেন। জন্মাষ্টমী ব্রত পালনের মাহাত্ম্য। জন্মাষ্টমী ব্রত পালনে সকল মনস্কামনা পূর্ণ হয় বলে বিশ্বাস করা হয়। এই ব্রত পালনে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করা যায়। এটি ভগবান শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভক্তি ও শ্রদ্ধা প্রদর্শনের একটি মাধ্যম। এই ব্রত পালনের মাধ্যমে মানুষ আত্মসংযম ও ভক্তির পথ অনুসরণ করতে শেখে। জন্মাষ্টমী ব্রত কথা। মথুরার রাজা কংস ছিলেন ভীষণ অত্যাচারী। মথুরায় এক দৈববাণী আসে যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান তাকে বধ করবে। এই জন্য কংস দেবকী ও তার স্বামী বসুদেবকে কারাগারে নিক্ষেপ করেন। দেবকীর গর্ভে একে একে ছয়টি পুত্র সন্তানের জন্ম হয় এবং কংস প্রত্যেককে হত্যা করে। এরপর সপ্তম গর্ভে বলরামের জন্ম হয়, যিনি দেবকীর গর্ভে না থেকে রোহিণীর গর্ভে স্থানান্তরিত হন। অষ্টম গর্ভে শ্রীকৃষ্ণের জন্ম হয়। ভগবান বিষ্ণুর আদেশে বসুদেব শ্রীকৃষ্ণকে রাতের অন্ধকারে গোকুলে নন্দ ও যশোদার কাছে রেখে আসেন এবং তাদের কন্যাকে মথুরায় নিয়ে আসেন। এইভাবেই শ্রীকৃষ্ণের জন্ম হয় এবং কংসের অত্যাচারের হাত থেকে মথুরাবাসীর মুক্তি ঘটে।
জন্মাষ্টমী ব্রত পালনের মাধ্যমে মানুষ শ্রীকৃষ্ণের ঐশ্বরিক লীলা স্মরণ করে এবং তার প্রতি ভক্তি ও শ্রদ্ধা নিবেদন করে। জন্মাষ্টমী হল একটি হিন্দু উৎসব যা ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন হিসেবে পালিত হয়। এটি ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। এই বছর জন্মাষ্টমী পড়েছে ষোলোই আগস্ট। এই উৎসব ভগবান শ্রীকৃষ্ণের জন্য এবং তার ঐশ্বরিক লীলাগুলির উদযাপন। এটি ভক্তদের জন্য আনন্দ ও ভক্তির একটি বিশেষ উপলক্ষ। এই দিনে ভক্তরা উপবাস করে, কৃষ্ণ পূজা করে, ভজন কীর্তন করে এবং ভগবান শ্রীকৃষ্ণের লীলা কথা শ্রবণ করে। এই উৎসবটি ভক্তদের মধ্যে ভক্তি ও প্রেম জাগ্রত করে এবং তাদের আধ্যাত্মিক উন্নতির পথে চালিত করে। এই বছর শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পালিত হবে ষোলোই আগস্ট। এই দিনটি কৃষ্ণ ঠাকুরের জন্মদিন হিসেবে পালিত হয়। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই উৎসব পালিত হয়। জন্মাষ্টমীর দিনে ভক্তরা উপবাস করে, ভগবান শ্রীকৃষ্ণের পূজা করে এবং তার জন্মদিন পালন করে। বিশ্বাস করা হয় যে পুজোর জন্য শুভ সময় মধ্যরাত, যখন প্রভু শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের পুরো নাম হল শ্রীকৃষ্ণ বাসুদেব। তিনি হিন্দু ধর্মের একজন প্রধান দেবতা এবং বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে পূজিত হন। বাসুদেব শব্দটি এসেছে তার পিতা বসুদেবের নাম থেকে, যিনি ছিলেন যদুবংশীয় রাজা। বিশ্বাস করা হয় যে ভক্তি সহকারে জন্মাষ্টমীর আচার অনুষ্ঠান পালন করলে সুখ, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক জাগরণ আসে। এবার জন্মাষ্টমী তিথি শনিবার ষোলোই আগস্ট। পুজোর শুভ সময় রাত বারোটা চার থেকে রাত বারোটা সাতান্ন। ষোলোই আগস্ট জন্মাষ্টমী গোকুলাষ্টমী ও কৃষ্ণাষ্টমী নামেও পরিচিত। ভাদ্র মাসের অষ্টমী তিথিতে এটি পড়ে। পৌরাণিক কাহিনী অনুসারে দেবকীর ভাই কংসকে বধ করার জন্য ভগবান বিষ্ণু পৃথিবীতে শ্রীকৃষ্ণ ভগবান হিসেবে অবতারিত হয়েছিলেন। শুভ মুহূর্তে কৃষ্ণ জন্মাষ্টমী পূজা করলে এর আধ্যাত্মিক উপকারিতা বৃদ্ধি পায়। এই সালের জন্মাষ্টমী পুজোর শুভ সময় পুজোর শুভ সময় রাত বারোটা চার থেকে রাত বারোটা সাতান্ন, ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ মধ্যরাত। অষ্টমী তিথি শুরু হয় পনেরোই আগস্ট শুক্রবার রাত্রি একটা আঠারো মিনিটে। অষ্টমী তিথি শেষ হয় ষোলোই আগস্ট শনিবার তিরিশে শ্রাবণ রাত্রি দশটা উনপঞ্চাশ মিনিটে।
পারণ সময় সতেরোই আগস্ট রবিবার সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট, অর্থাৎ সূর্যোদয়ের পর এবং রোহিণী নক্ষত্র শেষ হয়। এটি বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের জন্মদিন হিসেবে পালিত হয়। শ্রীকৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মথুরায় কংসের কারাগারে দেবকী ও বসুদেবের অষ্টম সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন। কংসের হাত থেকে বাঁচানোর জন্য দেবকী ও বসুদেব তাকে মথুরার কারাগার থেকে বৃন্দাবনে যশোদা ও নন্দালয়ের কাছে রেখে আসেন। জন্মাষ্টমী তিথি দিয়েই বছরের উৎসবের মরশুম শুরু হয়, যা দীপাবলির সময়ে শেষ হয়। অনন্তকোটি ব্রহ্মাণ্ড নায়ক যে ঈশ্বর আত্মাকে জন্ম ও মৃত্যুর চক্র থেকে উদ্ধার করেন, সমস্ত ভক্তরা একত্র হয়ে জন্মাষ্টমীর দিনে তাকেই শিশুরূপে পূজা করার জন্য সারা বছর ধরে অপেক্ষা করে থাকে। তুলসী পাতা শ্রীকৃষ্ণের খুব প্রিয় এবং এটি একটি পূজার অবিচ্ছেদ্য অংশ। শ্রীকৃষ্ণের প্রিয় খাবারগুলির মধ্যে মাখন, মিষ্টি, ক্ষীর, মালপোয়া এবং লাড্ডু প্রভৃতি। এই ব্রত পালন করলে শত জন্মের মহাপাতক থেকে উদ্ধার পাওয়া যায়।